আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল দিনাজপুর। এই মুহূর্তে আমরা কিন্তু আছি দিনাজপুর জেলার খানসামা উপজেলায় এবং এই জায়গাটা পার্টিকুলারলি এই জায়গাটার নাম হচ্ছে আওকরা। রংপুর, বৃহত্তর রংপুরের দিনাজপুরের স্থানীয় ভাষায় তারা কিন্তু ভসিনারকে অ উচ্চারণ করে, এই জন্য রাওকরা মসজিদকে আওকরা মসজিদ বলতেছে। সাথে কিন্তু আমাদের মেন্টর আছে। এই মেন্টরের তত্ত্বাবধানে আমরা কিন্তু এখন এই সামনে একটা অনেক পুরাকীর্তি, অনেক প্রাচীন নিদর্শন একটা মসজিদ, সেই মসজিদ ভ্রমণে যাচ্ছি। চলুন যাওয়া যাক। সো দর্শক মণ্ডলী, আমরা কিন্তু চলে এসেছি সেই আওকরা মসজিদে। এটা কিন্তু মানে কথা বলা মসজিদ এবং এটার ইতিহাসটা আমরা জানবো সামনে গিয়ে। এটাকে কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পক্ষ থেকে এটাকে পুরাকীর্তি ঘোষণা করা হয়েছে। দেখেন মসজিদটা মোটামুটি এখনও নামাজ চলে, এর চার পাঁচটা একবার ঘুরে দেখি। সিমসাম ছোট নিরিবিলি মেন হাইওয়ে রাস্তার পাশেই গ্রামের ভিতরে একটা চমৎকার একটা মসজিদ। এই মসজিদটা দেখতেছেন যে এখনও কিন্তু নামাজ পড়া হয় এবং ভিতরটা যদি আপনারা দেখতেছেন যে ভিতরটা দেখেন মোটামুটি খুব আধুনিকতার মিশেলও রয়েছে। আধুনিকতা বলতে বাঁশ এবং দেওয়া হয়েছে সিমেন্টের কাঠ। এই বারান্দাটা কিন্তু টিনের তৈরি এবং এর এটা আপনারা দেখতেছেন মূল অবকাঠামোটা মসজিদের ভিতরটা, এটা কিন্তু একেবারে সেই আদি আমলের তৈরি আর কি, মোগল আমলের তৈরি। এটা হচ্ছে একেবারে উত্তর পাশ থেকে নিলাম। প্রথমে আমরা পশ্চিম পাশ থেকে দেখেছি এবং এখন পূর্ব পাশ থেকে দেখছি, দক্ষিণ পাশ থেকেও দেখেছি। সো চলতি পথে দিনাজপুরে ট্যুর, দিনাজপুর ট্যুর ডায়েরির চলতি পথের এই রাস্তায় আমরা কিন্তু সুন্দর করে এই চলতি পথে এই ঐতিহাসিক পুরাকীর্তি নিদর্শন এই আওকরা মসজিদটা দেখে।